শাশুড়ি যদি ছেলের বউর উপরে জাদু করে তাহলে করণীয় কি কি করবেন তখন শাশুড়িরা শুনতে খারাপ লাগলেও অনেক সময় পুত্রের বউর সাথে সম্পর্ক নষ্ট করার জন্য কালো জাদু করে থাকেন অনেক ভাই বোনেরা আমাদেরকে বিভিন্ন মেসেজ করে থাকেন কল দিয়ে থাকেন যে হুজুর আমার প্রিয় মানুষ আমার শাশুড়ি আমার আত্মীয় স্বজন আমার উপর কালো জাদু করেছে তো এ থেকে আমরা বাঁচবো কী করে আল্লাহ রাব্বুল আলমিন গোটা মানুষদের জন্য শিফা উল্লিনাস বলেছেন কোরআন আল করিমকে কোরআন আল করিমকে আল্লাহ রব্বুল আলমিন গোটা পৃথিবীর মানুষের জন্য শিফা বলেছেন কেউ যদি আয়াতুল কুরসি প্রত্যেক নামাজ নামাজের পরে পড়তে পারে প্রতি ওয়াক্তে ওয়াক্তে নামাজের পরে আয়াতুল কুচি পড়বেন পড়ার পরে দুই হাত একভাবে গোল করে ফু দিবেন তিনবার এখলাস তিনবার ফালাক তিনবার নাচ পরে ফু দিবেন দশ বার তুরুশুনি ফু দেবেন যে